পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমার, পরমারাধ্য জগৎ জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম জানাই আজকের এই মহতী সৎসঙ্গের পুরোহিত মহোদয়, উপস্থিত আছেন ভক্তবৃন্দ, তাদের প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার আনন্দিত জয়গুরু, শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানিয়ে খুব সুন্দর শুনছিলাম আমাদের কথা। শোনাটা ভালো লাগে, আর শোনাটা সার্থক হয় তখন যখন আমরা বাস্তবে করি। আজকে একটা বিশেষ দিন, সারা পৃথিবীতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে সবাই শ্রদ্ধা জানালেন। তার দু একটা লাইন বসে বসে ওখানে আমার মনে হচ্ছিল, তিনি যেটা শুরু করে গেছিলেন, বলে গেছিলেন, ঠাকুর কিভাবে আমাদের দিয়ে তা করিয়ে নিয়েছেন। তিনি তার ভাষায় এক জায়গায় বলছিলেন যে কত অজানারে জানালে তুমি, কত ঘরে দিলে ঠাই, দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করিলে আপনায়। আজকে আমাদের পূজনীয় অরবিন্দ দাদা, পূজ্যপাদ আচার্যদেব, তিনি আমাদের দিয়ে যে কাজ করিয়ে নিচ্ছেন, এ কাজ কার জন্যে? এ কাজ আমার জন্যে, আমার পরিবারের জন্যে, আমার পারিপার্শ্বিকের জন্যে, যা ঈশ্বর প্রাপ্ত, যা ঈশ্বরের দেওয়া কাজ। কবিরা ভেবেছেন, তিনি বলেছেন যে আমার মাথা নত করে দাও হয় তোমার চরণ ধুলির তলে। তিনি বিশ্বকবি, সবাই পুজো করছেন, তবুও তিনি বলছেন, ঈশ্বরের সাধনায় তিনি বসে বলছেন, আমার মাথা নত করে দাও হয় তোমার চরণ ধুলার তলে। সেখানে ঠাকুর এসে কি বললেন? ঠাকুর এসে আমাদেরকে বললেন যে অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হও না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জানলে কেহ তোমার ঠাকুরও নয়, কেন্দ্রও নয়। ফাঁকি দিলেই পেতে হবে তা। আমরা কি সত্যি সত্যি ফাঁকি দিচ্ছি? নিজের কাছে জিজ্ঞাসা করব, কারণ দীক্ষার সময় আমরা সংকল্প করেছিলাম, আর সেই সংকল্প আমরা পালন করছি কিনা। পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী ঠাকুর, যিনি আচার্য পরম্পরায় লীলা করছেন, তিনি এবার দুয়ারে দুয়ারে পাঠিয়ে দিলেন তার সব প্রতিনিধিদের। কিছুদিন আগে আমাদের এই অঞ্চলে তারা ছিলেন, এখন তারা আমাদের 24 পরগনা শুধু না, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তার পাঠানো এই মানুষগুলো, তাদের সব ছোট ছোট বাচ্চা ছেলেরা কত উদ্যমতার সঙ্গে, কত আনন্দের সঙ্গে মানুষের দুয়ারে দুয়ারে প্রভুর বার্তা পৌঁছে দিচ্ছেন। সে বার্তাগুলো কি? সেগুলো ছোট ছোট কাজ, আমাদের ছোট ছোট করণীয়, যে করার মধ্যে দিয়ে আমি সুস্থ থাকবো। আমি তো ভালো থাকতে চাই না, আমি তো আনন্দে থাকতে চাই, আমার সত্তাকে আনন্দে রাখতে চাই। সেই আনন্দে রাখার ছোট ছোট কাজ, সেগুলো কি? ওই আমাদের সময় মতো ঘুম থেকে ওঠা, আমাদের প্রার্থনা করা, ইষ্টভীতি করা, থানকুনি পাতা খাওয়া, গুরুজনদের প্রণাম করা, এই যে একটা সুশৃঙ্খল বন্ধন, একটা সিস্টেমেটিক জীবন, যে জীবন আমাদেরকে আস্তে আস্তে আমাদের কালচারের দিকে নিয়ে যাবে। আমাদের যে কালচার আমার একটা আলাদা পরিচয় দেবে, যে আমার মধ্যে একটা দেবত্ব সত্তা কেমন ভাবে যেন ইনক্রিজ হচ্ছে, আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। তো বৃদ্ধিটা আমি দেখতে পাবো, আমি যখনই দেখতে পাবো, বুঝতে পারবো, তখন আমার মনে হবে কি, ওই যে পড়শিরা তোর নিপাত যাবে, তুই বসে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের পানে, ওরাই যে তোর বাসার খুশি। আমাদের সবাইকে এখন ছুটতে হবে। আমাদের উইশ লিস্ট তৈরি হয়ে গেছে, আস্তে আস্তে সবাই যারা মোবাইল অ্যাপ, যারা আইডি আছে তারা আইডি খুললে দেখতে পাবেন প্রত্যেক অঞ্চলে এক একটা এলাকাতে এক একটা পিনকোডের আন্ডারে যাদেরকে আমরা এখনো এই খুঁজে পাইনি, আচার্যদেব তার একান্ত বার্তাবাহী কর্মীরা সব দেখবেন, সবাই তাদেরকে খুঁজে বেড়াচ্ছেন। আপনাদেরকেও আস্তে আস্তে আগামী দিনে সেই জায়গায় কিন্তু পৌঁছাতে হবে। কেউ বলতে পারবো না যে আমি মোবাইল চালাতে পারবো না, কেউ বলতে পারবো না যে আমি খুঁজে বের করতে পারবো না তিনি কোন জায়গাটায় কোন ঠিকানায় আছেন। প্রত্যেকেই আমারই সত্তা, আমারই আপনজন, আমার দায়িত্ব, আমি সেখানে যাব, তার সঙ্গে দুটো ভালোবাসার কথা বলে আসবো, তার সঙ্গে আস্তে আস্তে আমরা এটাই জানাবো যে আচার্যদেব তিনি আমাদের এই বার্তা পাঠিয়েছেন, ঠাকুর তিনি আমাদের কাছে এটা চাইছেন। আর এই বলতে বলতে তিনি দেখবেন একদিন বুঝবেন যে ঠাকুরকে আমরা কারা, এই সবটাই দেখবেন একটা সুন্দর মেলবন্ধন হয়ে যাবে। যেমন ভাবে একটার পর একটা এই মালাটা ফুলগুলো সব এলোমেলো ছড়িয়ে থাকে, সেই ছড়ানো ফুল দেখেন গেঁথে কত সুন্দর মালা হয়ে গেল। আমরা এরকম সুন্দর হয়ে উঠবো, এটাই আচার্যদেব চাইছেন, এটাই ঠাকুরের বাসনা, এটাই যুগে যুগে ঋষিরা আমাদের শিখিয়ে এসেছেন। জয় গুরু। সবাই ভালো থাকবেন, সবাই আনন্দ থাকবেন, এটাই আমার প্রার্থনা। এখন।